এই পথ দিয়েই রোজ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যেতে হয় ছোটদের। বর্ষায় জলে কাদায় মাখামাখি বিপদসংকুল পথ, কিন্তু অঙ্গনওয়াড়ি কেন্দ্রে না পৌঁছলে খাবার মিলবে না যে। মুর্শিদাবাদ জেলার কেদারতলা উত্তরপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এবারও বর্ষা শুরু হতেই এই কেন্দ্রে শিশুদের যাতায়াত বড় চ্যালেঞ্জের মুখে। স্থানীয়রা জানান, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যাওয়ার একমাত্র পথটি পুকুরের ধার ঘেঁষে সরু আল। ওই পথে প্রতিদিন ঝুঁকি নিয়ে ছোট ছোট শিশুদের স্কুলে পৌঁছে দিতে হচ্ছে অভিভাবকদের। অনেকে আবার পাশের বাড়ির উঠোন দিয়ে পার হয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু সেখানে পড়তে হয় প্রতিবেশীদের বাধার মুখে।
আমাদের সমস্যা, আমাদের স্কুলের কোনো রাস্তা নেই। ওই জলে খাদের পুকুর পাড় দিয়ে আমাদেরকে আসতে হয়। বাড়ির উপর দিয়ে আসলে কথা শোনায়, মায়েদেরকে আসতে দেয় না, বাচ্চাদেরকে ধরে কোনোদিন নিয়ে আসতে হয়। আবার কোনোদিন নিয়েও আসেনি। আবার ছবি না তুললে খাবার দেবে না বলছে, তো বাচ্চাদেরকে নিয়ে আসবো কি করে? এই পানিতে ভিজতে ভিজতে, আর রাস্তা নাই, কিছু নাই, টিউবওয়েল নাই, ফ্যান নাই, কারেন্ট নাই, কিছু নাই।
কি চাইছেন এখন?
চাইছি এই রাস্তা আমাদের করে দেখ, না হলে সেন্টার উঠিয়ে যাক। আবার কি বলবো তাছাড়া।
দীর্ঘ 9 বছর ধরে একই সমস্যায় ভুগছেন এলাকাবাসী। বারবার প্রশাসনের দ্বারে ঘুরেও সমাধান মেলেনি। মঙ্গলবার সকালে গ্রামবাসীরা একত্রিত হয়ে বিক্ষোভে ফেটে পড়েন। স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ এবং দ্রুত রাস্তা নির্মাণের দাবিতে গর্জে ওঠেন।
আমরা অঞ্চলে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, সে রাস্তার ব্যবস্থা একটু করে দেন। তারা তো এখন বন্ধের ব্যবস্থা করছেন, আমরা আশা আছি। সেজন্য আজকে আমরা মিডিয়া ডেকেছি, রাস্তাটা মিডিয়াকে দেখাই যে এই যে পুকুরের পার দিয়ে আমরা তো ছাত্রদেরকে আমরা প্রতিদিন পার করি, যেভাবে আজকে পার করলাম ধরে সেভাবে প্রতিদিন পার করি। কোনো বাচ্চা হয়তো কোনো গার্জেন আসতে পারলো না কাজের মাধ্যমে, তারা যদি পুকুরে পড়ে যায় তো তাহলে তো আর বাঁচবে না, বাচ্চা ছেলে উঠতেও পারবে না, আর মৃত্যুর একটা ঝুঁকি আছে। সেজন্য আজকে আমরা প্রশাসনকে বলি যখন কাজ হচ্ছে না, অঞ্চলে জমা দিয়ে কাজ হচ্ছে না, সেজন্য মিডিয়া ডেকেছি, তাদের মাধ্যমে আমরা দেখি একটু চেষ্টা করি। হ্যাঁ, একদম পুকুরের উপর দিয়ে, প্রতি বর্ষায় পুকুরের উপর দিয়ে।
এইখানে এই স্কুলে আসার কোনো রাস্তাই নাই, সরকারের কোনো রাস্তাই নাই। তাই এখন এখানে রাস্তার ব্যবস্থা করতে হবে, আর নাই তো স্কুল রাস্তা ধারে নিয়ে যেতে হবে, এই হচ্ছে কথা।
বাচ্চাদের কথা ভেবে ক্ষোভে ফুঁসছেন অঙ্গনওয়াড়ির কর্মীরাও।
এটা কেদারতলা উত্তরপাড়া, এই সেন্টারের কোনো নিজস্ব কোনো রাস্তা নেই। দীর্ঘদিন ধরে আমরা এই সমস্যায় মা শিশু সকলে আমরা ভুগছি, তার কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত হয়নি। আমি আমার রীতিমতো যেটা যতটুকু পারি সাধ্যমতো অফিসে দরখাস্ত দেওয়া হয়েছে, 16 সাল থেকে বিডিও অফিসেও দিয়েছি, পঞ্চায়েতেও দিয়েছি, আমাদের অফিসেও দিয়েছি। আমাদের কোনো এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা তারা করেননি, করে উঠতে পারেননি। এখন বর্ষার সময় এই সমস্যাটা আরো চরমে পৌঁছায় যে আমার মা বাচ্চা কেউ আসতে পারছে না, বাচ্চারা আসতে গিয়ে জলকাদায় পড়ে যাচ্ছে, খাদে পুকুর পাড়ের উপর দিয়ে তারা আসতে পারছে না। আমি প্রতিদিন এই বাচ্চাগুলোকে কোলে করে পার করে নিচ্ছি, কিন্তু আমার বাচ্চারা প্রচুর প্রতিদিনই আমার সেন্টারে প্রি স্কুলের বাচ্চাগুলো প্রতিদিনই আসে। তারা এই বর্ষার সময় কিছু আসতে পারছে, কিছু আসতে পারছে না। মায়েরা খাবারটা নিয়ে যাচ্ছে, মায়েরা বলছে আমরা এই বিপদের মধ্যে এত রিস্ক নিয়ে বাচ্চা আমরা পাঠাতে পারবো না।
বাড়ির কাছে, বাড়ি থেকে আমাকে কেউ তুলতে আসেনি। আমি ওখানে মুখ থুবড়ি পড়ে গেছিলাম।
কেন কেন পড়ে গেছিলেন কেন?
পরে পড়ে গেছিলাম, ওখানে জল বৃষ্টি হয়েছে, আমি উঠতে পারবো আমার? এবার বলেন ওইটাতে আমি উঠতে পারবো?
এলাকাবাসীর প্রশ্ন, ছোট ছোট শিশুদের জীবনের ঝুঁকি নিয়ে কতদিন এইভাবে চলবে যাতায়াত? সমস্যার স্থায়ী সমাধান চাইছেন কেদারতলা উত্তরপাড়ার বাসিন্দারা। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.